শুরু হলো নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি ও বিডিপি কোর্সের রিনিউয়ালের থার্ড ফেজের প্রক্রিয়া। 2019 থেকে 2024 সাল পর্যন্ত যাদের রেজিস্ট্রেশন ইয়ার এবং যারা প্রথম ও দ্বিতীয় সুযোগের রিনিউয়ালগুলি মিস করে গেছেন, এই RENEWAL প্রক্রিয়াটি শুধুমাত্র তাদের জন্য। RENEWAL পোর্টালটি ওপেন হচ্ছে 4ই জুলাই 2025 সকাল 10টা থেকে এবং RENEWAL পোর্টালটি বন্ধ হয়ে যাবে 9ই জুলাই 2025 বিকেল 4টায়। অনলাইনে ফি পেমেন্ট করা যাবে 11ই জুলাই 2025 বিকেল 4টা পর্যন্ত। RENEWAL এবং স্টুডেন্টশিপ RENEWAL কাদের করতে হবে, কতই বা ফিজ লাগবে এবং RENEWAL ফর্মই বা কিভাবে ফিল আপ করবেন, এ নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের চ্যানেলেই। RENEWAL ফর্ম ফিল আপের লিঙ্কটি এবং এই ভিডিওগুলির ডিরেক্ট লিঙ্কটি দেওয়া থাকলো ভিডিওটির ডেসক্রিপশন বক্স এবং ইন স্ক্রিনে। তো যেসব ছাত্রছাত্রীরা রিনিউয়ালের প্রথম ও দ্বিতীয় সুযোগগুলি মিস করে গেছেন এবং দ্বিতীয় সুযোগে কোনো কারণবশত RENEWAL ফর্ম ফিল আপ করতে পারছিলেন না, তাদের জন্য এটি খুশির খবর। অবশ্যই এই সুযোগে RENEWAL প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তাছাড়া কিন্তু এবছরের সম্পাদিত হওয়া ইউজি বা বিডিপি কোর্সের পরীক্ষায় বসা থেকে বঞ্চিত হবেন। তো RENEWAL প্রক্রিয়াটি শুরু হচ্ছে 4ই জুলাই 2025 সকাল 10টা থেকে এবং চলবে 9ই জুলাই 2025 বিকেল 4টা পর্যন্ত। ইউজি কোর্সের বিভিন্ন বিষয়ের অ্যাসাইনমেন্ট সলিউশন ও বাংলা বিষয়ের সাজেস্টিভ নোটস এবং অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করুন Bichitra eduguide helpline number 8927778162-তে। তো এখনকার আপডেটটি এই পর্যন্তই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো সাজেশন বা গাইড সংক্রান্ত ভিডিও নিয়ে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।